100 বছরের পুরনো সেই বাড়িটি এখনো দাঁড়িয়ে আছে, জমিদার বাড়ি। এক সময় দেখা যাবে এই বাড়ির অস্তিত্বই থাকবে না। ঠিক তেমনই কিছু কিছু অহংকারী মানুষ আছে যারা নিজেকে খুব বড় মনে করে এবং ছোট ছোট মানুষদের খুব অবহেলা করে। ঠিক তাদের মতোই বাড়িটির অবস্থা যেরকম, তাদেরও একদিন এরকম হবে। ভাই, দুনিয়ার ধন সম্পদ সব দুনিয়াতেই থেকে যাবে, কিন্তু আপনার ভালো এবং খারাপ এই দুইটা দিক মানুষের মনের মধ্যে চিরজীবন থেকে যাবে।